লক্ষ্মীবারে সরকারি মঞ্চে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী mamata Banerjee ঘোষণা করেছেন, আগামী নতুন বছরের প্রথম মাস থেকেই রাজ্যের সরকারি কর্মচারীরা পাবেন অতিরিক্ত 4% da, অর্থাৎ তারা মোট 10% হারে এই ভাতাটা পাবেন, যেটাতে সবাই খুশি নয়, বড্ডই কম অন্যান্য রাজ্যের তুলনায় তথা কেন্দ্র সরকারের তুলনায় রাজ্য সরকারের da খুবই কম এবং এই 4% মাত্র da, যেটা একটা ভিখারির সমান বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। সেই জায়গায় মানসবাবু আরও অন্য কথা বলছেন, তার বক্তব্য এটাও কিন্তু বেশি। একে তো 4% da, যেটাতে কারো পেট ভরছে না, আবার মানসবাবু বলছেন এটাও অনেক বেশি। কিন্তু মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় খুশি হয়নি মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন যারা করছিলেন তারা, রাজ্যের সরকারি কর্মচারীদের একটা অংশ মোটেও খুশি নয়। এদিন অর্থাৎ শুক্রবার তাদেরই নিশানা বানালেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি একদিকে যেমন জানিয়েছেন রাজ্য সরকারের টাকা ছাপাবার মেশিন নেই, তেমনি বার্তা দিয়েছেন আন্দোলনকারীরা বাংলায় আন্দোলন না করে দিল্লি গিয়ে আন্দোলন করুন এবং রাজ্যের বকেয়া যে টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে তা উদ্ধার করে নিয়ে আসুন। দর্শক, প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাতে চাইব, মোদী সরকার ডিসিশন নিয়েছে ৫,৪০০ কোটিরও বেশি টাকা পশ্চিমবঙ্গে পাঠানোর, যেটা একটা খুব ভালো খবর। বৃহস্পতিবারই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আরও 4% da অর্থাৎ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর তাই তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের তরফে মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপনের একটা সভার আয়োজন করা হয়। সেখানেই এদিন গিয়েছেন মানস। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর স্বাভাবিকভাবেই খুশি ফেডারেশন। কিন্তু শুক্রবার সকাল থেকেই নবান্ন বাসস্ট্যান্ডে বিক্ষোভ দেখাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। পাশাপাশি সরকারি কর্মচারী পরিষদ, ইউনিটি ফোরামের মতো সংগঠনের তরফে স্পষ্ট বার্তা, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে তাদের আইনি লড়াই চলছে, চলবে। সেই সবের মধ্যেই মুখ খুলেছেন মানস ভূঁইয়া। মানসবাবু এদিন জানান, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র তালগাছ আর আমরা একটা মাঝারি গাছ। রাজ্য সাধ্যমতো করছে, কেন্দ্রের কাছে রিজার্ভ ব্যাংক রয়েছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী রয়েছে, ইচ্ছে হলেই নোট ছাপিয়ে ফেলে। আমাদের নোট ছাপানোর কারখানা নেই। তাছাড়া মহার্ঘ ভাতা ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃসমা, তিনি সহানুভূতির সঙ্গে বিষয়টি দেখছেন। আমাদের উচিত তাকে সাহায্য করা, সরকারকে সাহায্য করা, সরকারের পাশে দাঁড়ানো। কর্মীদের প্রতি সংবেদনশীল mamata Banerjee, তিনি কর্মীদের জন্য কাজ করতে মুখিয়ে থাকেন।
সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব এখানে আন্দোলন না করে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। কেন্দ্র যে 1,15,000 কোটি টাকা বঞ্চনা করে রেখেছে, সেই অর্থ আদায়ের জন্য দিল্লিতে গিয়ে তাঁবু টাঙিয়ে টাকাটা দাবি করলে আমরা খুশি হব। দর্শক, আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। এর প্রেক্ষিতে, অর্থাৎ মানসবাবুর বক্তব্যের প্রেক্ষিতে আপনার মতামত কমেন্ট করুন। ভিডিওটিকে লাইক, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট পেতে যুক্ত থাকুন Smart duniya র পর্দায়।